করি না, আমরা ছোট্ট একটা মোনাজাতের জন্য পাগল হয়ে যাই, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, তাই না? আমিন ইয়া আরহামার রাহিমিন। তো হইলো কিছু?
একজন ইমাম সাহেব সালাতের পরে হাত তুলছেন, অথচ সূরা নিসা 103 নাম্বার, ইযা কুদিয়াতিস সালাত ফাযকুরুল্লাহ, নামাজ শেষ, জিকিরে ঢুকো। ইমাম মালিক বলছেন কুল্লুন ইয়াখলাউ বিনাফসি, সালাম ফিরানো হলো, প্রত্যেক নিজের মধ্যে ব্যস্ত হবে, আর কোনো ইজতেমাই কাজ নাই, শেষ। হ্যাঁ, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চাইতেন, তিনি পার্সোনালি করে দিতেন, ইজতেমাই না। কেউ হাত উঠাইলে উঠাইতো, না উঠাইলে নাই।
নামাজের পরে যে মোনাজাতটা আমাদের দেশে করা হয় সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে, এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। হাদিস দ্বারা প্রমাণিত নয় যে নামাজের পরে সকলকে নিয়ে একযোগে তিনি মোনাজাত করেছেন, এটা প্রমাণিত নয়।
আমাদের মসজিদে পাঁচ ওয়াক্ত সালাতের পর সম্মিলিত মোনাজাত প্রচলিত আছে, এখন আমি তাদের সাথে মোনাজাত করব নাকি উঠে চলে আসব? ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দোয়া জিকির করতেন, আপনি সে দোয়া জিকির করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে যদি আপনার কিছু চাওয়ার থাকে সুন্নাত পড়ে বা তার আগে আল্লাহর কাছে দুই হাত তুলে আপনি চান, ভিন্ন কথা। কিন্তু নামাজের পরে ট্র্যাডিশনাল মোনাজাত করতে হবে ইমামের সাথে মুয়াজ্জিনদের সাথে নিয়ে, এমন কোনো কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। সালাম।
ঈদের মাঠে হোক, পাঁচ ওয়াক্ত সালাতের পরে হোক, সভা সমিতির পরে হোক, বিবাহের বৈঠক পরে হোক, যে কোনো স্থানে দলবদ্ধ দোয়া বিদাত।
হাত তুলে মোনাজাত ব্যাপারে বলা হলো তাকে যে আপনারা সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করেন না কেন? কয় রসুল করেনি তাই করি না, রসুল করেনি তাই করি না, এই পর্যন্ত শেষ। কিন্তু রসুল করেননি তার দলিল কোথায়? তা নাই। কথা কি বোঝেন না বোঝেন না? তাহলে ওই নিজেই দলিল, ওই একা একাই বাপ মানে লোকে মারে না, আপনি মোড়ল। হ্যাঁ, একা একাই হুজুর, একা একা তো ফতোয়া হবে না। ফতোয়া দিতে গেলে আপনাকে দলিল পেশ করতে হবে, ঠিক নেই? কোরআন শরীফ সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা প্রথম নম্বর পারা আয়াত শরীফ নম্বর 111। কোরআন শরীফের সূরাতুন নমল 64 নম্বর সূরা 20 নম্বর পারা 27 নম্বর সূরা 64 নম্বর আয়াত শরীফ সূরাতুন নমল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিলেন, দুনিয়ার মুসলমানেরা মুমিনেরা, যদি তোমরা সত্যবাদী হও, যদি তোমরা আল্লাহওয়ালা হও, যদি তোমরা কোরআন সুন্নাহ মান্যওয়ালা হও, কোন কথা বলতে শুধু এমনি এমনি বলা যাবে না, যাবে না, যাবে না। হালাল বললে দলিল দাও, হারাম বললে দলিল দাও, জায়েজ বললে দলিল দাও, নাজায়েজ বললে দলিল দাও, বেদাত বললে দলিল দাও, শিরক বললে দলিল দাও, আছে বললে দলিল দাও, নাই বললে দলিল দাও। দলিল দিয়ে কথা বলতে হবে। দলিল যদি দিতে পারো তোমরা আল্লাহওয়ালা সত্যবাদী, দলিল যদি দিতে না পারো যত বড় কেউ হও না কেন, কোরআনের ভাষায় তোমরা মিথ্যাবাদী বাতিল ফেরকা।
আজিজুল ফতোয়াতে বলতেছে ফরজ কি বাদ, দেখেন ফরজোं की बाद हाथ उठाकर दुआ करना और बाद दुआ की मना पर हाथ फिरना अहादीस सही से साबित है। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? ফরজ নামাজের পরে হাত উঠানা, বুঝতে পারতেছেন নাকি? হাত উঠানা, হাত উঠায়ে মুনাজাত করা, এটা সহি হাদিস শরীফ দ্বারা সাবেত। মুনকার উস্কা, মুনকার মানে এটাকে অস্বীকারী, উস্কা জাহেল হে, ও চরম নিরেট মূর্খ হে, उसका जाहिल और बेखबर है सुन्नत को तारे को बेखबर है सुन्नत से और तारे को सुन्नत होकर। বলতেছে যে যদি ফরজ নামাজের পরে হাত তুলে দোয়াকে কেউ অস্বীকার করে সে নিরেট মূর্খ এবং সুন্নত থেকে বেখবর। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ফতোয়া দিয়েছে আপনারা ওহাবি খারেজিদের সকলের আব্বার আব্বা, নাম তার আজিজুল হক সাহেব, আজিজুল ফতোয়ার প্রথম খণ্ড 149 পৃষ্ঠার ভিতরে। এবং তিনি লিখতেছেন ইমাম যতক্ষণ পর্যন্ত ফরজ নামাজের পরে দোয়া করে ততক্ষণ পর্যন্তই মুসল্লি দোয়া করবে, কারণ আল্লাহর হাবিব বলেছেন ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, যা চাওয়া হয় তাই আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে বললি যে একটি কথাই আমি আপনাদের খেদমতে বলে চাই, সেটা হলো যে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় এই কথাটা শুধু এইটুকু শেষ নয়, ফরজ নামাজের পরে দোয়া যে আছে কি না এর একটা দলিল এক কথায় আমি দিয়ে দেই। প্রায় 500টি দলিল আমার কাছে আছে। এর উপরে মোনাজাতের উপরে আমাদের একটা দলিলের কেতাবই বের হয়ে গেছে, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা 100 শহীদের মর্যাদা হিসেবে সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমি সেই ইয়া থেকে আপনাদেরকে বলছি ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় এবং দোয়া আছে, তার দলিল এখানে ক্বালা আবু মুসা দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুম্মা রফা ইয়াদাইহি, বুখারী শরীফ। বুখারী শরীফে এসেছে বাবু কিতাবুদ দাওয়াত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন দাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়া করেছেন, থুম্মা রফা ইয়াদাইহি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করেছেন এবং দোয়া করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আবার হাদিস শরীফ আছে, আবি উমামাতা বাহিলি রাদিয়াল্লাহু আনহু ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ু দুআই আসমা ক্বালা জাওফাল লাইল আখির ওয়া দুবরা সালাতিল মাকতুবাত। তিরমিজি শরীফ, মুসলিম, আবু দাউদ, মিশকাত, মিরকাত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন তাকে বলা হলো যে হুজুর কখন দোয়া কবুল হয়? তারা যে বলে আমরা মুখস্থ বলি, আমি কিন্তু কিতাব দেখে বলতেছি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওফাল লাইল, রাতের দ্বিপ্রহরে দোয়া কবুল হয়, ওয়া দুবুরা সলাতিল মাকতুবাত, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? আমি কিতাব খুলে কিন্তু বলতেছি আপনাদেরকে। এরপর আবার হুজুর বলে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ক্বালা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি ফি দুআ। আনাস রাদিয়াল্লাহু বলেন, রাআইতু, আমি দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইয়ারফাউ, তিনি উত্তোলন করেছেন, ইয়াদাইহি, দুই হাত, ফি দুআ, দোয়ার ভিতরে। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? মুসলিম শরীফ প্রথম খণ্ড, এখানে মুসলিম শরীফের প্রথম খণ্ড 196, মিশকাত শরীফ 196 পৃষ্ঠা, মুসলিম শরীফের 293 পৃষ্ঠা, ফতহুল মুলহিম দ্বিতীয় খণ্ড আপনারা 463 42 পৃষ্ঠা। এভাবে অসংখ্য হাদিস শরীফ এখানে আসছে, আপনারা এগুলি দেখলে খুঁজে পাবেন। আন সায়েব ইবনে ইয়াজিদ আন আবিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা দাআ ফারাফা ইয়াদাইহি মাসা ওয়াজহাহু বিয়াদাইহি। বাইহাকি মিশকাত শরীফের 196 পৃষ্ঠা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হচ্ছে, তিনি বলতেছেন কে? সায়েব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন কানা ইজা দাআ, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দোয়া করতেন, ইজা শব্দ বোঝেন তো, ইজা যখনই, দাআ দোয়া করতেন, ফারফা ইয়াদাইহি, তিনি তার দুই হাত মুবারক উত্তোলন করতেন, মাসাহা, এরপরে দোয়া শেষ করে তিনি মসহ করতেন, ওয়াজহাহু তার মুখমণ্ডল, বিয়াদাইহি তার দুই হাত দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই সমস্ত হাদিসগুলি আপনি পাবেন কোথায়? এবার চলে আসেন তিরমিজি শরীফ, মিসবাহুল লুগাত, শরহে মুসলিম, লুমআত, মিশকাত, আসাতুল লুমাত, মুজাহিরি হক, তারপরে আল ইহসান, আল বাইনাত, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুস্তাদরিক হাকিম, কিতাব আল আসার, মুসনাদ আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ফিকহে আকবর, মিরকাত প্রথম খণ্ড 189 পৃষ্ঠা, কবিরি প্রথম খণ্ড 251 পৃষ্ঠা, আনোয়ারে কুদসিয়া আপনার ইহিয়া উলুদ্দিন দ্বিতীয় খণ্ড 26 পৃষ্ঠা, ফতহুল মুলহিম শরহে মুসলিম দ্বিতীয় খণ্ড 407 পৃষ্ঠা, মুজাহির হক প্রথম খণ্ড 70 পৃষ্ঠা, মুসলিম শরীফ, ফতেহ শামী, ইসবাউল কালাম, আসমাউল লুগাত, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আসমাউল লুগাত, হুসনুল মাকাসিদ, ফতহুল কাদির, মুসান্নিফ ইবনে আবি শাইবা, আল মাওযুআতুল কবির, তাদরিবুর রাবি প্রথম খণ্ড 299 পৃষ্ঠা, এলাউস সুনান প্রথম খণ্ড 59 পৃষ্ঠা, মিশকাত প্রথম খণ্ড 30 পৃষ্ঠা, তারপর 173 পৃষ্ঠা, 196 পৃষ্ঠা, নুরুল আনোয়ার, সূরা আরাফ 3, সূরা আরাফ 157, সূরা হাশর 7, সূরা আবু দাউদ, আবু দাউদ বুখারী, সহিহ হাদিস আবু দাউদ শরীফ, মজলু মজহুদ, শরহিল মানার, সূরা নিসা 115, ইবনু সালাহ, সূরা হাশর 2 নম্বর আয়াত, সূরা বাকারা 143, তাফসীর আহমদি, সূরা আলী ইমরান 110, 159, সূরা শুরা 38, ইবনে মাজাহ 3950 নম্বর হাদিস, মাজমাউজ জাওয়াইদ প্রথম খণ্ড 178 পৃষ্ঠা, মুসলিম দ্বিতীয় খণ্ড 128 পৃষ্ঠা, তিরমিজি 2167 নম্বর হাদিস, আর রাবি আরবি আর আরবি সলা আর প্রথম খণ্ড 471 পৃষ্ঠা, আহকামুল কোরআন প্রথম খণ্ড 281 পৃষ্ঠা, সুনানুদ দারেমি প্রথম খণ্ড 58 পৃষ্ঠা, তোহাবি শরীফ প্রথম খণ্ড 36 পৃষ্ঠা, তাফসীরুল কোরআন প্রথম খণ্ড 555 পৃষ্ঠা, তাফসীর রুহুল বয়ান, তাফসীর মাযহারি, তাফসীর তারপরে তাফসীর আবি সাউদ, তাফসীর আবি সাউদ, তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু মুফাসসিরিন, তাফসীর মাদারিক, তাফসীর মাউনুত তানজিল, তাফসীর মাদারিকুত তানজিল, তাফসীর কুরতুবী, তাফসীর খাজিন, তাফসীর দুররে মানসুর, তাফসীর কাশশাফ, তাফসীর বাইজাভি, তাফসীর বাগাবি, বুখারী শরীফ 7315 নম্বর হাদিস, তবাকাত ইবনে সাদ তৃতীয় খণ্ড 136 পৃষ্ঠা, দারেমি শরীফ সহিহ বুখারী অষ্টম খণ্ড 639 640 পৃষ্ঠা, বুখারী শরীফ অষ্টম খণ্ড 720 পৃষ্ঠা, উমদাতুল কারি, ফয়জুল বারি, ফয়জুল বারি শরহে বুখারী, ফতহুল বারি শরহে বুখারী, আবু দাউদ দ্বিতীয় খণ্ড 194 পৃষ্ঠা, ইরশাদুস সারি শরহে বুখারী, আইনি, তাফসীর আবি সাউদ, তাফসীর আবি সাউদ, তাফসীর দারেমি, তাফসীরে কুরতুবী তৃতীয় খণ্ড 319 পৃষ্ঠা, সূরা নিসা 59 নম্বর আয়াত, আল ইশফাক আলাল আহকাম, আকাইদে নাসফি, জামিউর রুমুজ, ফতোয়া আলমগীরি, মিশকাত প্রথম খণ্ড 168, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 963, কিতাবুল আসকার প্রথম খণ্ড 8, সূরা বাকারা 191, সূরা নম্বর 64, সূরা বানী ইসরাঈল 71, সূরা তাওবা 119, সূরা নিসা 69, সিহামুল ইসাবা, ইবনে আসাকির, ইলাউস সুনান, ইবনে মাজা, তাফসীর আজিজি, তাফসীর মারিবুস সুনান, তিরমিজি দ্বিতীয় খণ্ড 47, বাইহাকি, কাজী খান প্রথম খণ্ড 507 পৃষ্ঠা, রদ্দুল মুহতার প্রথম খণ্ড 74 পৃষ্ঠা, আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ড 57 পৃষ্ঠা, মিশকাত প্রথম খণ্ড 195, বুখারী দ্বিতীয় খণ্ড 938, বুখারী প্রথম খণ্ড 161, তাইসিরুল বারী শরহে বুখারী অষ্টম খণ্ড 232, ফতহুল বারী শরহে বুখারী, তাইসিরুল বারী শরহে বুখারী দ্বিতীয় খণ্ড 98, মুসান্নিফ ইবনে আবি সাইবা দ্বিতীয় খণ্ড 486, মিশকাত শরীফ প্রথম খণ্ড 171, তুহফাতুল আহওয়াজি প্রথম খণ্ড 128, মুসলিম প্রথম খণ্ড 293, নাসাই প্রথম খণ্ড 224 পৃষ্ঠা, আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 172, দাইলামি শরীফ প্রথম খণ্ড 225, তানজিয়াতুশ শরীয়ত দ্বিতীয় খণ্ড 316, মিশকাত শরীফ প্রথম খণ্ড 219, মিশকাত শরীফ প্রথম খণ্ড 196, তানজিমুল আস্তাদ প্রথম খণ্ড 318, মুসান্নাফ ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড 486, আবি সাইবা দ্বিতীয় খণ্ড 485, তারপরে মিশকাত শরীফ প্রথম খণ্ড 195, মিশকাত শরীফ প্রথম খণ্ড 196, অন্য হাদিস শরীফ মিশকাত শরীফ 196, ওমরের ছেলের বর্ণনা মিশকাত শরীফ 196, হাসে মিশকাত প্রথম খণ্ড 196, উমদাতুল কারি সর্বকারী 600 200 ষষ্ঠ খণ্ড 238, তালিকুস ছবি তৃতীয় খণ্ড 53, তালিকুস ছবি তৃতীয় খণ্ড 56, আশাতুল লুমাত শরহ মিশকাত দ্বিতীয় খণ্ড 176, তানজিমুল আস্তাদ তৃতীয় খণ্ড 145, মুজাহির হক দ্বিতীয় খণ্ড 243, মুজাহির হক দ্বিতীয় খণ্ড 225, রদ্দুল মুহতার প্রথম খণ্ড 474, শরহ হাসিন তারপর রিসালা প্রথম খণ্ড 4, লাওয়াকিহুল আনওয়ার প্রথম খণ্ড 729, মিরকাতুল মাসাবি পঞ্চম খণ্ড 47, তিবরানি শরীফ আল আউদা আউসাত মাজমাউজ জাওয়াইদ মিশকাত শরীফ প্রথম খণ্ড 196, মিশকাত 195, তাইসিরুল বারী শরহ বুখারী প্রথম খণ্ড 233, মিশকাতের অন্যান্য হাদিস শরীফ সমূহ তাইসিরুল বারী শরহ বুখারী প্রথম খণ্ড 233, অন্য বর্ণনায় আবু দাউদ শরীফ মিশকাত মিরকাত মিশকাত শরীফ অন্য বর্ণনায় আবু দাউদ শরীফ কিতাবুল আজকার, অন্য বর্ণনায় দুররুল মুখতার, হিসনে হাসিন, দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ দ্বিতীয় খণ্ড 199। এইভাবে করে এক নয় দুই নয় 500টিরও বেশি হাদিস শরীফ এবং আয়াত শরীফ দিয়ে প্রমাণিত নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, সমস্ত আহলে সুন্নাতুল জামাত তারা দোয়া করেছেন, করতে থাকবেন। আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের কাছে এইটুকু বলতে চাই, আমরা দলিল ছাড়া কোনো আমল করি না। তাহলে ফরজ নামাজের পরে দোয়া করার দরকার আছে না নাই? যারা দোয়া করছেন না তারা দুইটা কারণ হতে পারে, হয় আপনি অস্বীকার করছেন, নয়তো বা আপনি এটাকে ছোট মনে করছেন।